Welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা লোভনীয় কাবাব বা বড়া রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। আর এটা সম্পূর্ণই একটা ব্যতিক্রম ধর্মী একটা ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি। আর এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমরা অনেক সময় তরমুজকে এই খোসাগুলো ফেলে দিই, আর এই ফেলে দেওয়া খোসাগুলো দিয়ে আমি সুস্বাদু একটা কাবাব তৈরি করে দেখাবো। আর রেসিপিটা অত্যন্ত লোভনীয়, মজাদার, সুস্বাদু, সবারই প্রিয় হবে। আমি প্রথমেই তরমুজের খোসাগুলোর উপরে সবুজ অংশটা ফেলে দিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি অপ্রয়োজনীয়গুলো, এবং ধুয়ে পরিষ্কার করে এটাকে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের সাহায্যে চিকন সাইজটা দিয়ে আমি এভাবে কুচি কুচি করে নিলাম। এবার এখানে অনেকখানি পানি উঠে এসেছে, পানিটাকে আমি হাতের সাহায্যে চিপে চিপে ছাড়িয়ে নিচ্ছি, এভাবে জর্জরে করে নিব। এখানে আমি অনেকখানি নিয়েছি, অর্ধেকটুকু দিয়ে আমি কাবাব তৈরি করবো দেবো, আর বাকিটুকু আমি অন্য একটা রেসিপি তৈরি করব। এখানে হাফটুকু কুচি নিয়েছি, আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো করে সাইজ করে নিয়েছি। এবার পেঁয়াজ এবং মরিচ কুচিগুলো গ্রেট করে নেওয়া তরমুজের খোসায় দিয়ে দিলাম। আমরা শুধু তরমুজের লাল অংশটুকুই খেয়ে থাকি, এই সাদা অংশটা অনেকে এভাবেই জানি না যে এভাবে কাবাব তৈরি করে খাওয়া যায়। সত্যি একটা অসাধারণ রেসিপি, যা আজকের পর আপনারা অবশ্যই বানিয়ে এগুলো দেখবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মশলা গুঁড়ো, অর্থাৎ কাবাবের মধ্যে আমরা যে সকল মশলাগুলো দিয়ে থাকি সেই সব মশলাগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো, মৌরি গুঁড়ো, ধনিয়া এবং মেথি, কালো জিরা সব মশলা এখানে রয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে অ্যাড করে নেব কিছুটা পরিমাণ বেসন। বেসনটাকে আমি ভালোভাবে পুরো উপকরণের সাথে মেখে নিচ্ছি। আমার কাবাবগুলো একটু মুসমুসে হওয়ার জন্য কিছু পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবারও চাউলের গুঁড়োগুলোকেও পুরো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কাবাবের শেপে সবকটাকে তৈরি করে নিব। গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এক এক করে সব কটাকেই এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আর অল্প আগুনের আঁচে আমি পুরো কাবাবগুলাকেই মুসমুসে করে ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে মিডিয়াম আঁচে রেখেই কাবাবগুলাকে ভাজতে হবে যেন পুড়ে না যায়, আর পুড়ে গেলে তিতু লাগবে। অল্প আঁচে মুসমুসে করে ভাজতে হবে, এতে পুড়েও যাবে না এবং কাবাবগুলা নরমও থাকবে না, ভিতর থেকে সম্পূর্ণরূপে মুসমুসে হয়ে যাবে। একটা পাশ যখন হয়ে আসছে আমি একটা হাতলের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে আমি সম্পূর্ণগুলাকেই খুব সুন্দরভাবে ভেজে নেব। তরমুজের সাদা অংশের কাবাবগুলা এতটাই মজাদার হয়ে থাকে যে আমি আগে বিশ্বাসই করতাম না, না বানাইলে। যখন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি সবগুলাকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা মুসমুসে এবং লোভনীয় হয়েছে। কোনো মেহমান বা অতিথি আপ্যায়নে যদি এই কাবাবগুলাকে রাখা হয়, কেউ বিশ্বাসই করবে না যেগুলা তরমুজের সাদা অংশ দিয়ে তৈরি করা হয়েছে। আমি এবার বাকি অংশগুলা দিয়েও ঠিক সেমভাবে ছোটো ছোটো করে কাবাবের মতো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর এগুলাকেও আমি ভেজে নিব। সবগুলো যখন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটু পরিবেশন করতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন এতটাই আকর্ষণীয় হয়েছে, আর খাইতে যে কতটা টেস্ট বা মজাদার হয়েছে সেটা না খাইলে একবারও বিশ্বাস করবেন না। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।